Hello friends, welcome back to R G M Education YouTube channel. দেখো, আজকে সবচেয়ে বড় যেটা আপডেট সেটা কি, সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডির যে form fill up, সেই ফর্ম ফিল আপের কিন্তু ডেট পাবলিশ হয়ে গেল এবং তার পাশাপাশি ডিটেলস দিয়েছে, ভ্যাকেন্সি ডিটেলস মিডিয়াম ওয়াইজ, ঠিক আছে? এখানে কি বলছে, non teaching vacancies post wise, region wise, medium wise and gender wise for first S L S T as received from West Bengal Board of Secondary Education. তো প্রথমে ভ্যাকেন্সিটা দেখে নেবো, তারপর কবে থেকে ফর্ম ফিল আপ হবে, কী কী ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু দেখে নেবো। তো ক্লার্কের জন্য কী কী রয়েছে, এক থেকে দশ যে সিরিয়াল নাম্বার সবগুলো ক্লার্কের, medium Bengali Bengali, male female মিলে দু হাজার চারশো ছয়টি, ফিমেলদের জন্য আলাদা করে চারশো তিরাশিটি রয়েছে। আচ্ছা, ইস্টার্ন রিজনের জন্য পাঁচশো উনষাটটি, ঠিক আছে, বা মেল ফিমেলের জন্য একশো একুশটি, নর্দার্ন রিজনের জন্য পাঁচশো চারটি, ফিমেলের জন্য একানব্বইটি, সাউদার্ন বা সাউথ ইস্টার্ন রিজনের জন্য তিনশো পঁয়তাল্লিশটি, নব্বইটি হচ্ছে ফিমেলদের জন্যে, সাউদার্ন রিজন তিনশো উনসত্তরটি, পঁচানব্বইটি ফিমেলদের, ওয়েস্টার্ন রিজনের ছশো উনত্রিশটি, ফিমেলদের ছিয়াশিটি। এবং এই হিন্দি, উর্দু, নেপালি, ওড়িয়া, ইংলিশ, তেলেগু প্রত্যেকটা মিডিয়াম মিলে টোটাল গ্রুপ সির ভ্যাকেন্সি সংখ্যা দু হাজার নশো উননব্বইটি। এবার চলে আসি আমরা গ্রুপ ডির ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে কত, পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। এক্ষেত্রেও কিন্তু বেঙ্গলি মিডিয়ামে মেল ফিমেল মিলে রয়েছে চার হাজার দুশো সপ্তাশি এবং শুধু ফিমেলের রয়েছে এক হাজার একুশটি এবং এটাও কিন্তু রিজন ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে। তো টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে সেটা আমরা দেখে নিলাম। গ্রুপ ডিতে পাঁচ হাজার চারশো অষ্টআশি এবং দু হাজার নশো উননব্বই হচ্ছে গ্রুপ সিতে। এবার দেখে নেব যে কবে থেকে ফর্ম ফিল আপ হবে এবং কোন কোন বিষয়গুলো রয়েছে। যেটা ইম্পর্টেন্ট ডেটস, সেই ইম্পর্টেন্ট ডেটসটা আমরা একটু দেখে নেবো। ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে কী দিয়েছে, সবার প্রথমেই schedule dates of first S L S T N T S non teaching staff, যেটা দু হাজার পঁচিশ, submission of online application third November দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু এবং application closing date third December দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, অর্থাৎ নভেম্বরের তিন তারিখ থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপ এবং নভেম্বরের সরি ডিসেম্বরের তিন তারিখে শেষ হচ্ছে। Payment of fees must be submitted online and will be received up to তিন বারো দু হাজার পঁচিশ। অনলাইনে ফর্ম ফিল আপ হবে এবং অনলাইনে সমস্ত কিছু কিন্তু হবে। আচ্ছা, গ্রুপ সির ক্ষেত্রে কত টাকা লাগছে? গ্রুপ সির ক্ষেত্রে যারা ওবিসি, জেনারেল এবং ইডব্লিউএস তাদের চারশো টাকা, গ্রুপ ডির ক্ষেত্রেও চারশো টাকা, যারা এসসি, এসটি, পিএইচ তাদের হচ্ছে একশো পঞ্চাশ টাকা, গ্রুপ ডির ক্ষেত্রেও একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অর্থাৎ রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে দেড়শো টাকা এবং যারা ইউআর রয়েছে, ওবিসি রয়েছে এবং ইকোনমিক্যালি উইকার সেকশন রয়েছে তাদের জন্য চারশো টাকা। এরপরে কি রয়েছে, manner of selection. Manner of সিলেকশনটা কি একবার দেখে নিই কীভাবে নিয়োগ করা হবে। Clerk shall be made on the basis of written examination. প্রথমে রিটেন টেস্ট হবে, M C Q, evaluation of academic performance, prior similar experience and interview, সব মিলে তারপরে কিন্তু হবে, যার মধ্যে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টও থাকবে গ্রুপ সির ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে কি, Shall be made on the basis of written examination, তারপর এক্সপিরিয়েন্স থাকছে এবং তারপর ইন্টারভিউ। এখানে কিন্তু কোনো কম্পিউটার টেস্ট নেই। Question papers will be set in English and Bengali, মানে বাইলিঙ্গুয়াল হবে, বাংলা এবং ইংরেজিতে সেট হবে। For each post, clerk and Group D, candidates will be allowed to appear under any one medium of instruction and only one region for the post of N T S. অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্যে যে কোনো একটা মিডিয়ামে অ্যাপ্লাই করা যাবে, অর্থাৎ একাধিক মিডিয়াম নয়, এবং যে কোনো একটা রিজনে অ্যাপ্লাই করতে হবে। যেহেতু রিজন ওয়াইজ ভ্যাকেন্সি দিয়েছে, তোমাকে নর্থ নর্থ রিজন বা northern region, southern region, south western region, যেগুলো যেগুলো রিজন রয়েছে সেই রিজন অনুযায়ী তোমাকে অ্যাপ্লাই করতে হবে। Syllabi for the two examination will be uploaded due course, অর্থাৎ সিলেবাস কী থাকছে সেটা কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে। আচ্ছা, প্রিপারেশন অফ প্যানেল, প্যানেল কী করে প্রকাশ করবে? After the evaluation of the O M R sheet or answer sheet of the written examination, the Central Commission shall prepare and publish in their website with all details of the candidates to be called for interview. অর্থাৎ যারা রিটেন এক্সামিনেশনে কাট অফ ক্লিয়ার করবে তাদেরকে ইন্টারভিউতে কিন্তু ডাকা হবে। এবারে কী রয়েছে নেক্সট, নেক্সটটা কী রয়েছে? নেক্সটে বলছে each panel and waiting list shall remain valid for one year. এক বছরের জন্য প্যানেলটা ভ্যালিড থাকবে, সেটা যদি ওয়েটিং লিস্ট থাকে সেটাও। The Central Commission may however with prior approval of the state government may extend the validity of for maximum period of six months. এবং যদি কোনো প্রয়োজন হয় বা কোনো কোনো সমস্যা তৈরি হয় বা কিছু হয়, তাহলে আরও ছ মাসের জন্য কিন্তু সেই প্যানেলটা সেই কনসার্ন অথরিটি সেটাকে বাড়াতে পারে। তো ক্লার্কের জন্য দু হাজার নশো উননব্বই এবং গ্রুপ ডির জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশি। এবং তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের RGM EDUCATION সম্পূর্ণ তত্ত্বাবধানে কিন্তু S S C group C and group ডির ব্যাচ আমাদের চলছে কিছুদিন হলো, তোমরা সেই ব্যাচে যুক্ত হতে পারো। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে S S C group C and D কথাটা লিখে, তাহলে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি সমস্ত তথ্য তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা ব্যাচের ডিটেলসটা নিয়ে নিও এই ভিডিওটা দেখার পরে। এবার আমরা একটু এলিজিবিলিটি বা এসেনশিয়াল ক্রাইটেরিয়াগুলো দেখে নেব। ক্লার্কের জন্য কী লাগবে? পাস্ট স্কুল ফাইনাল অর মাধ্যমিক, মানে মাধ্যমিক পাস লাগবে, এমপি লিখে রাখলাম আমি এখানে, ঠিক আছে? আচ্ছা, তার সাথে তার বয়স হতে হবে মিনিমাম আঠারো এবং ম্যাক্সিমাম তার বয়স হতে হবে চল্লিশ, এবং তো আপার এজ লিমিটে ছাড় থাকেই। আর যারা গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লাই করবে তাদের মিনিমাম এইট পাস হতে হবে এবং তার সাথেও কিন্তু কি রয়েছে এখানে ছাড় রয়েছে বয়সের, যেটা আপার এজ লিমিট থাকে। আচ্ছা, নিচে আবার নোট দিয়ে দিয়েছে, age limit shall be considered on the basis of age first January দু হাজার পঁচিশ, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার যেটা বয়স হবে সেই বয়স অনুপাতেই তোমার মিনিমাম এবং ম্যাক্সিমাম বয়সের ক্যালকুলেশনটা কিন্তু করা হবে, এটা কিন্তু দেখতে হবে ভালো করে, ঠিক আছে? আচ্ছা, নেক্সটটা কী দিয়েছে? Qualifications obtained as on the last date of receiving online application and mentioned in the application form shall only be counted for academic qualification.
অর্থাৎ ফর্ম ফিল আপের লাস্ট ডেট অবধি তোমার যেই কোয়ালিফিকেশান আছে সেটা যদি ম্যাচ করে যায় তাহলেই তুমি কিন্তু সেটার বেনিফিটটা পাবে বা সেটা কিন্তু যোগ করা হবে। মিডিয়াম অফ ভ্যাকেন্সি সেটা তো দিয়েছে ওখানে লিস্টে, আর online application form and submission সেটা কিন্তু ওখানে বলে দেওয়া হলো, ঠিক আছে। তো সিলেবাসটা যেটা আছে সেই সিলেবাসটাও কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করে দেবে। সিলেবাসটা প্রকাশ করা মাত্রই আমরা তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তোমরা যেই জিনিসটা কাছে রাখবে প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নাও। সেটা কি? সেটা হচ্ছে কমিশনার হেল্পলাইন নাম্বারটা। এই ক্ষেত্রে এইটা কিন্তু তোমরা যোগাযোগ করে নেবে। কোনো রকমের কোনো ডিস্টারবেন্স, কোনো রকমের কোনো জিজ্ঞাসা থাকবে সরাসরি কমিশনার অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগ করবে। একটা ল্যান্ডলাইন নাম্বার রয়েছে, একটা কিন্তু ফোনের নম্বর দেওয়া রয়েছে মোবাইল ফোনের, তোমরা চাইলেই সেখানে কিন্তু যোগাযোগ করবে, অফিস আওয়ারে করবে, তাহলে তারা কিন্তু সেটা অবশ্যই তোমাদের সেই সমস্ত ডাউটস ক্লিয়ার করে দেবে। আর সিলেবাস সংক্রান্ত সমস্ত তথ্য জানিয়ে দেবো, যখনই ডিটেলসটা দেবে, যখনই সিলেবাসটা দেবে তখন তোমাদের কিন্তু জানিয়ে দেবো। তো আর কারো কোনো যদি জিজ্ঞাসা থাকে এই বিষয়ে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, নিচে কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট সেকশনে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with us. Thank you very much.